রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর রাধারানীর কৃপায় আমরাও খুব ভালো আছি। তো আজ বুধবার, এখন বাজে 10টা 40 মিনিটের মতো। তো আমি এখন একাদশী ব্রতের পারণ করব। কালকে উৎপন্না একাদশী ছিল, তো সেই উৎপন্না একাদশী ব্রতের পারণ আজকে সকাল 10টা 28 মিনিট গতে, গতে মানে পরে। তো 10টা 28 মিনিটের পরে আমি যে কোনো টাইমে ব্রতের পারণ করতে পারি, ওটাতে কোনো অসুবিধে নেই। কিন্তু আমাকে 10টা 28, সকাল 10টা 28 মিনিটের পরেই পারণ করতে হবে। তো যাই হোক, আমি পুরীর জগন্নাথ মন্দিরের যে মহাপ্রসাদ আছে সেই মহাপ্রসাদ দিয়ে পারণ করে নিলাম। পারণেরও মন্ত্র আছে, সেটা আমি পরে কোনো এক সময় বলে দিব। তো সেই মন্ত্র বলে মহাপ্রসাদ মুখে দিয়ে পারণ করে নিলাম। পারণ করার পরে আমি সকালে যে বাল্যভোগ লাগিয়েছিলাম সে প্রসাদও পেয়ে নিয়েছি। তো সকালে আজকে আর কিছু ভারী কিছু বানাইনি, আমি সকালে আজকে হালকা কিছুই বাল্যভোগে লাগিয়েছিলাম, চিড়ে ভাজা, চানাচুর আর ফল ভোগ লাগিয়েছিলাম। তো এই চিড়ে ভাজাই সকালে প্রসাদ পেয়েছি। তার কারণ আজকে 10টা 28 মিনিট পরে যেহেতু ব্রতের পারণ অনেকটা লেটে, এই জন্য আর সকালে কিছু বানাইনি। আমি একেবারে রান্নাই বসিয়ে দেবো এখন, সকাল সকাল রান্নাই করে ফেলবো। আর ছোট দিনের বেলা না, মানে সকালে যদি একটু ভারী প্রসাদ পেয়ে নেই তাহলে দুপুরে আর প্রসাদ পেতে পারি না, একটু অসুবিধা হয়। এই জন্য সকালে হালকা কিছু প্রসাদ পাই, দুপুরে পেট ভরে অন্ন প্রসাদ পেতে পারি। তো এই জন্য আমি রান্না এখন বসিয়ে দেবো। সবজিটা আমানি করে নিচ্ছি, আর বাবাও সকাল সকাল আজকে সবজি নিয়ে এসেছে। আর শীতের সবজি মানে টাটকা হারা শাকসবজি, পালং শাক, ফুলকপি, বেগুন, মূলো, ধনেপাতা, তারপরে ওল নিয়ে এসেছে আজকে। তো আজকে অনেক কিছু রান্না করব দ্বাদশী। তো আজকে ওল আর আলুর রসা। ওলের সবজিটা আমার ভীষণ প্রিয়, আমার শুধু না আমাদের বাড়ির সবার প্রিয়। ওল খেতে ভীষণ ভালোবাসি। আর আমাদের রাধাকুণ্ডে তো সবসময় ওল পাওয়া যায় না, হঠাৎ হঠাৎ বাঙালিরা যদি কেউ বাংলা থেকে এনে বিক্রি করে তবেই আমরা ওল কিনতে পারি এখানে। তো যাই হোক, তো আজকে ওল পেয়েছে বাবা বাজারে, তো ওল নিয়ে এসেছে। তো আজকে ওল আর আলুর রসা করব, আর তার সাথে পালং শাকের ঘন্ট। আর আমাদের ব্রজধামের যে পালং শাক, একদম টাটকা বড় বড় পালং শাক। আমি বাংলায় পালং শাক দেখেছি ঠিকই, কিন্তু এরকম পালং শাক, ব্রজধামের মতো পালং শাক কিন্তু দেখিনি। আর আমাদের বাংলায় পালং শাকের একটু গন্ধ আছে, আমি কিন্তু বাংলায় কোনোদিনই পালং শাক খেতাম না। আমি ব্রজধামে এসে পালং শাক খাওয়া শিখেছি। আর আমাদের ব্রজধামের পালং শাক খুবই টেস্টি, ভীষণ ভালো লাগে। কারণ আমাদের ব্রজধামে যে শাকসবজি চাষ করা হয় না, সব গোবর সার দিয়ে। এখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই মোষ আছে। এখানে বেশিরভাগ এরা গরু পালে না, এরা মোষ পালন করে। আর এখানে প্রচুর গোশালা আছে, তো এখানে গোবরও প্রচুর।
তো সেই গোবর সারটাকে জমিয়ে করে এরা জমিতে দেয়, আর সেই গোবর সারেই সমস্ত শাকসবজি করে। ব্রজবাসীরা যখন সবজি চাষ করে এরা কিন্তু রাসায়নিক সার খুব কম ইউজ করে। বেশিরভাগ এরা এই যে সবার বাড়িতে বাড়িতেই মোষ আছে আর প্রচুর গোবর সার এখানে, তো সেই সব গোবর সার দিয়ে সবজি চাষ করে। এই জন্য আমাদের ব্রজধামের সবজির একটা স্বাদ আলাদা। কিন্তু যারা প্রথম প্রথম নতুন বাঙালিরা এখানে আসে তারা বলে যে ব্রজধামের সবজির কোনো স্বাদ নেই। এটা ভুল ধারণা। আসলে বাংলায় শাকসবজি খেতে খেতে হঠাৎ করে অন্য জায়গায় গিয়ে শাকসবজি খেলে একটা টেস্ট অন্যরকম লাগে। এটা আমাদেরও প্রথম মনে হয়েছিল যখন আমরা প্রথম বৃন্দাবন ধামে আসি, তখন আমাদেরও এরকম মনে হতো যে এখানকার ব্রজধামের শাকসবজির টেস্ট নেই, কীরকম টেস্ট ভালো না, খেতে পারি না, খুব অসুবিধে হতো। কিন্তু এই ব্রজধামে বাস করতে করতে এমন হয়ে গেছে এখন, মানে এই ব্রজধামের শাকসবজি এখন আমার ভীষণ ভালো লাগে। তো আমি বাংলায় যখন ছিলাম তখন আমি কোনোদিনই পালং শাক খেতাম না। আমি ব্রজধামে এসে পালং শাক খাওয়া শিখেছি, আর আমার ভীষণ ভালো লাগে এখানকার পালং শাক খেতে, আর বড় বড় পালং শাক। আর আমি বাংলায় দেখেছি পালং শাক শুধু শীতকালে পাওয়া যায়, কিন্তু আমাদের ব্রজধামে সারা বছর পালং শাক পাওয়া যায়। এখানে সারা বছরই পালং শাকের চাষ হয়। গরমের দিন বলো, শীতের দিন বলো, যে কোনো টাইম, বর্ষার সিজন বলো, যে কোনো সিজনে এখানে পালং শাক পাওয়া যায়। কারণ গোবর সার দিয়ে পালং শাক চাষ করা হয় এখানে, এই জন্য পালং শাকেরও টেস্ট খুব আছে এখানে। এই জন্য আমি এখানে পালং শাক ভীষণ ভালোবাসি। পালং শাক এখানে আমাদের বাড়িতে এখন প্রতিদিনই হবে। আর পালং শাকে প্রচুর আয়রন আছে, যার কারণে পালং শাক আমাদের প্রত্যেকেরই খাওয়া উচিত। তো আমি আলু, বেগুন, মূলো দিয়ে পালং শাকের ঘন্ট করছি এখন। তো প্রথমে আলু, বেগুন, মূলোটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, করে নিয়ে তারপরে শাকটাকে ছেড়ে দিয়েছি। আর সবজিটাকে ভাজা ভাজা করে লাস্টে শাকটা দিলে কি হয়, পালং শাকের ঘন্টটা খেতে ভীষণ ভালো লাগে। তো এই পালং শাকের ঘন্টের মধ্যে যদি ডালের বড়ি, বিউলির ডালের বড়ি কিংবা মটরের ডালের বড়ি দিলে কিন্তু ভীষণ টেস্টি হয়। কিন্তু আমার কাছে আজকে ডালের বড়ি ছিল না। আমাদের এখানে না বিউলির ডালের বড়ি কিনতে পাওয়া যায় না, মটরের ডালের বড়ি না, আমাদের এখানে মুগ ডালের বড়ি কিনতে পাওয়া যায়। এখানকার ব্রজবাসীরা মুগ ডালের বড়ি ভীষণ ভালোবাসে জন্য প্রত্যেকটা দোকানে এখানে মুগ ডালের বড়ি পাওয়া যায়। তো আমরা সেই মুগ ডালের বড়ি এখানে ইউজ করি। তো যে কোনো বড়ি হলেই হলো, যদি পালং শাকের ঘন্টের মধ্যে বড়ি দিয়ে করা হয়, আলু বেগুন মূলো দিয়ে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এদিকে পালং শাকের ঘন্ট হয়ে গেল। আর এদিকে আমি ওলের রসা করব। তো ওলটাকে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। আর আজকে করব হচ্ছে ফুলকপি, আলু আর গোবিন্দভোগ চালের ঘন্ট। তো গোবিন্দভোগ চালটাকে আমি প্রথমে ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখার পর জলটাকে ভালো করে ছেঁকে নেই, তারপরে চালটাকে একটু শুকোতে দেই। যে শুকনো হয়ে গেল তারপরে চালটাকে ভেজে নেই। আলু ফুলকপিগুলোকে একটু গরম জলে ভাপিয়ে নেই, ভাপিয়ে নিয়ে তারপরে সেগুলোকে লাল লাল করে ভেজে নেই। ভেজে নেওয়ার পরে তারপরে আমি রান্না করি। ওলটাকে আমি কেন গরম জলে ভাপিয়ে নেই, আমাদের ব্রজধামে যে ওল পাওয়া যায় না, সেই ওলটা না গলার মধ্যে একটু কুটকুট করে কামড়ায়, এই জন্য কি করি, জলের মধ্যে ওলটাকে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে জলটাকে ফেলে দেই। তাহলে কি হয়, ওলটার গলায় ধরে না। তো আমি এইভাবে ওলের রসা রান্না করি। আর তার সাথে আজকে ফুলকপি গোবিন্দভোগ চালের ঘন্ট, তো এই আজকে রান্না হবে। আর তার সাথে বেগুন ভাজা তো আছেই। তো আমাদের এই রাধাকুণ্ডের যে বেগুন, এখানে কিন্তু সাদা বেগুন পাওয়া যায় না। আমি এমন অনেক কিছু জিনিস এখানে এসে দেখেছি যেগুলো এখানে পাওয়া যায় না, যেগুলো আমরা বাংলায় শীতকালে খেয়েছি, যেরকম সাদা বেগুন, সেই সাদা বেগুন ভাজা খেতে এত ভালো লাগতো। কিন্তু কালো বেগুন আমি বাংলায় খাইনি। কালো বেগুন পাওয়া যায় ঠিকই বাংলায়, কিন্তু আমি কোনোদিনও খাইনি। আমি সাদা বেগুনই খেতাম ওখানে। কিন্তু রাধাকুণ্ডে আসার পর দেখছি এখানে সাদা বেগুন নেই। যে সবুজ বেগুনটা, যে বাংলায় যেটা পাওয়া যায় সবুজ বেগুন, হ্যাঁ, ও সেই সবুজ বেগুনটা এখানে নেই। এখানে হচ্ছে কালো বেগুন। আর সেই বেগুন এত বড় বড় আর এত কচি, মানে ভিতরে একটা বীজ থাকে না, তো সেই বেগুন ভাজা খেতে ভীষণ ভালো লাগে এই ঠান্ডার মধ্যে। আমাদের শীতকালে বেগুন ভাজা তো প্রত্যেক দিন থাকবেই, বেগুন ভাজা, পালং শাকের ঘন্ট, এগুলো আমাদের রেগুলার রুটিনে থাকবেই। আর সেই বেগুন ভাজা রুটি দিয়ে খেতেও ভালো লাগে, অন্ন দিয়ে ভাত দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। আর বেগুনগুলো মিষ্টি মিষ্টি। বেগুন ভাজা যখন করা হয় আমরা কিন্তু চিনি ইউজ করি না বেগুন ভাজাতে। শীতকালে যে বেগুন, এটা অটোমেটিকলি মিষ্টি হয়। আর গরমকালে, গ্রীষ্মকালে যে বেগুনটা পাওয়া যায় সেটাতে ভাজা করার সময় একটু চিনি দিতে হয়। তো সিজন হিসেবে বেগুন মিষ্টি হয়। তো শীতকালের বেগুন কিন্তু আপনি আপ মিষ্টি, ওটাতে চিনি দেওয়ার দরকার পড়ে না। আর বেগুন ভাজা খেতেও ভীষণ সুন্দর। আর এত কচি কচি বেগুন, কালো বেগুন আমাদের এখানে। আর তো আজকে বেগুন ভাজা করব, বেগুন ভাজা সবার শেষে করব। প্রথমে এই রসাটা রান্না করে নিচ্ছি। তো আমি প্রথমে ওলটাকে ভাপিয়ে নিয়েছিলাম জলে, জলে ভাপিয়ে নিয়ে জলটাকে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আলু আর ওলটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আদা, কাঁচা লঙ্কা গ্রাইন্ডারে পিষে নিয়েছি। পিষে নেওয়ার পরে মশলা দিয়েছি, কড়াইতে তেল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে তারপরে ভাজা যে ওল আর আলু আছে সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার জল ফুটিয়ে আমি রস দেই সবজিতে।
আমি কিন্তু এমনি ঠান্ডা জল দেই না কখনো সবজিতে। এতে করে কি হয়, ঠান্ডা জল দিলে সবজির টেস্টটাই নষ্ট হয়ে যায়। আমি যখনই সবজিতে রস দিই তখনই কিন্তু জলটাকে ফুটিয়ে নিই, জলটাকে ফুটিয়ে নিয়ে তারপরে রস দিই। এতে করে সবজিটা খেতেও ভালো লাগে। নিরামিষ যে রান্নাবাড়ি আছে সেই রান্নারও কিন্তু কিছু নিয়ম আছে। তো সেই নিরামিষ রান্না জানলে কিন্তু রান্না ভীষণ সুস্বাদু হবে। তো আমরা অনেক বছর থেকে নিরামিষই খাই। আমি ধরো ছোটোবেলা থেকেই আমি প্রসাদ ভোজি। আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন থেকে আমরা প্রসাদ ভোজি হয়েছি। তো তখন থেকে আমি মায়ের রান্না দেখছি, নিরামিষ রান্না মা করে, খেতে ভীষণ ভালো হয়। তো আর কিছু আমাদের যে নিরামিষ রান্না আমি ইউটিউব থেকেও শিখেছি। অনেক এমন রান্না যেগুলো আমরা জানি না, তো সেগুলো আমি ইউটিউব থেকেও দেখে দেখে করি। তো যাই হোক, এদিকে ওলের রসা হয়ে গেছে। আর এদিকে আমি ফুলকপি গোবিন্দভোগ চালের ঘন্ট, এটা আমার সব থেকে প্রিয় ওলের, মানে আজকে যতগুলো আমি রান্না করছি সবগুলোই আমার খুব প্রিয়। আর আমার যে রান্নাটা বেশি প্রিয় হবে আমি মনে করি আমার গোপীনাথেরও খুব প্রিয় খাবার এগুলো। এই জন্য আমি এই রান্নাগুলো বারে বারে করি। ওলের রসা যদি আমাকে প্রতিদিনই দেয় আমি প্রতিদিনই পেতে পারবো, আমার ভীষণ ভালো লাগে। আর তার সাথে যে ঘন্টটা বানাচ্ছি আজকে, ফুলকপি দিয়ে গোবিন্দভোগ চালের ঘন্ট, এটাও আমার ভীষণ ভালো লাগে। তো আমি যখন রান্না করি, মেন হচ্ছে রান্নার, নিরামিষ রান্নার সব থেকে মেন হচ্ছে মশলা কষানোটা। সবসময় লো ফ্লেমে মশলাটাকে কষাতে হয়। লো ফ্লেমে মশলাটা কষালে কি হয়, সবজিটা খেতে ভীষণ টেস্টি হয়। দেখো আমি যে মশলাটা কষাচ্ছি, ওপরে তেল ছাড়বে যখন, তেলটাকে যখন ছেড়ে দেবে তখন ওই ভাজা সবজিগুলো মশলার মধ্যে দিয়ে আবার কষাতে হবে 10 মিনিটের মতো। এতে করে কি হয়, সবজিটা খেতে ভীষণ ভালো হয়। আর এদিকে আমার রসাতে গরম মশলা, আমি কি করি, গোটা গরম মশলা শিলে বেটে নামানোর আগ দিয়ে সেই গরম মশলা ঘি ইউজ করি। এতে করে সবজির টেস্টটা ভীষণ বেড়ে যায়। তো যাই হোক, আমার ওলের রসা হয়ে গেল, পালং শাকের ঘন্ট হয়ে গেল। এখন আমি ফুলকপি আর গোবিন্দভোগ চালের ঘন্ট বানাচ্ছি। তো আমি মশলাটাকে কষিয়ে নিয়ে আমি ফুলকপি, আলু এগুলো গরম জলে ভাপিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তার সাথে গোবিন্দভোগ চালটাও ভেজে নিয়েছিলাম। ভাজার পরে আমি গরম জল ফুটিয়ে রেখেছিলাম, সেই ফুটানো জল আমি ফুলকপি আর এই চালের মধ্যে দিয়ে দিয়ে তারপরে লবণ দিয়ে নিলাম। পরিমাপ করে কিন্তু লবণটা দিতে হবে। এই রান্নাটার মধ্যে লবণটা যদি কম হয় তাহলে কিন্তু খেতে ভালো হবে না, আবার লবণটা বেশি হলেও খেতে ভালো হবে না। তো যাই হোক, এদিকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 15 মিনিটের মতো এটা হবে। চালটা সিদ্ধ হয়ে গেলে জলটা টেনে নিলেই আমি এই গরম মশলা বেটে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই সবজিটা খেতে এত ভালো হয়, তোমরা কোনো এক সময় বাড়িতে বানিয়ে দেখবে।
তো যাই হোক, আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেল। দেখো বেগুন ভাজা হয়ে গেল, ওলের রসা, পালং শাকের ঘন্ট আর ফুলকপির ঘন্ট। তো এই দিয়ে আজকে আমার গোপীনাথের দ্বাদশীর ভোগ লাগানো হবে। তো আমার রান্না করতে না ভীষণ ভালো লাগে। আমার যতই কাজ থাক, কিন্তু আমি সব কাজ ফেলে এই রান্নাটা আমি অবশ্যই করব প্রতিদিন। মানে এটা আমার নিত্য নিয়মের কাজ। শুধু মাসে 3 দিন যখন মেয়েদের যে মাসিক ধর্ম হয়, সেই মাসিক হলে আমি 3 দিন রান্না করতে পারি না। ওই 3 দিন আমার ভীষণ কষ্ট হয়, কারণ আমি রান্না একদিনও রান্না বাদ দিয়ে আমি থাকতে পারি না। যে যতই অসুবিধে হোক, যতই কোথাও যাই না কেন, আমি বাড়িতে রান্না করে তবে আমি কোথাও যাই। মানে রান্নাটা একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে আমার। আমি রান্না যেদিন না করব না, সেদিন আমি থাকতেই পারি না। হয়তো কোনো দিন হয়তো আমার শরীর ভীষণ খারাপ লাগছে, সেদিন আলাদা কথা, কিন্তু আমার শরীর যতক্ষণ সুস্থ আছে রান্না প্রতিদিন আমিই করব। তো যাই হোক, তো দুপুরের প্রসাদ পাওয়া হয়ে গেছে আমাদের। তো আমাদের বাড়িতে যে মাতাজি আসেন প্রতিদিন, যে দিদি আসেন, মাতাজি উনি, কিন্তু আমরা দিদি বলে ডাকি তাকে। তো সেই মাতাজিকেও আমাদের বাড়িতে দ্বাদশীতে প্রসাদ পেতে বলি। তো এবারও দ্বাদশীতে প্রসাদ পেতে বলেছি দিদিকে। তো আমাদের সাথে দিদিও প্রসাদ পেতে বসেছিল। তো যাই হোক, প্রসাদ পাওয়া হয়ে গেছে। তো আজকে প্রসাদ পেতেও অনেকটা লেট হয়ে গেছে, 3টে বেজে গেছে। তো এখন বাজে প্রায় 5টার মতো। তো আমরা এখন পরিক্রমায় যাচ্ছি। সারাদিন সেবা পুজো, আর সারাদিন সেবা পুজোতে সময়ই পাই না, সারাদিন বসারও সময় নেই আমার। সারাদিন সেবা পুজো করে, রান্না বাড়ি করে, প্রসাদ পেয়ে, তারপরে একটু হরিনামের মালা বাকি থাকে, সে হরিনাম জপ করার পরে এখন আমি বিকেল বিকেলই রাধাকুণ্ড পরিক্রমা দিতে বেরিয়ে পড়ি। তার কারণ এখানে এখন এত ঠান্ডা পড়েছে, তার কারণে আর সন্ধেবেলা বেরোই না, আমি দিন থাকতে থাকতেই পরিক্রমায় বেরিয়ে পড়ি। তো এখন প্রায় 5টার মতো বাজে। মানে এখন দিন এতটাই ছোট হয়ে গেছে না, মানে দিন 5টা বাজতে, বিকেল 5টা বাজতে না বাজতেই মানে পুরো অন্ধকার হয়ে আসে। দেখতেই পাচ্ছ চারদিকে সন্ধে হবে হবে ভাব এমন। এখন সবেমাত্র 5টার মতো বাজে। তো আর যত রাত্রি হয়, যত সন্ধে হয়, রাত্রি বেশি হয়, তত ঠান্ডা বেশি পড়ে। এই জন্য আমি সকাল সকাল পরিক্রমা দিতে বেরোই। তার কারণ আমার ছোট্ট বাচ্চাটাকেও পরিক্রমা নিয়ে বেরোতে হয়। এই জন্য বেশি রাত্রি হয়ে গেলে ঠান্ডা বেশি হবে জন্য ও ঠান্ডা লেগে যাবে, এই জন্য আমি দিন থাকতে থাকতেই পরিক্রমায় বেরিয়ে পড়ি। তো এখন পরিক্রমায় এসে রাধাকুণ্ডে বসে আছি আমার ছেলেকে নিয়ে। তো দেখতেই পাচ্ছ কার্তিক মাসে কত ভিড় ছিল রাধাকুণ্ডে, পুরো জমজমাট ছিল রাধাকুণ্ড। আর কার্তিক মাস, দামোদর মাস পার হয়ে গেছে, পুরো রাধাকুণ্ড খালি হয়ে গেছে। কত ভক্তবৃন্দ সমাগম হয়েছিল, সব ভক্তবৃন্দ চলে গেছে, এখন পুরো রাধাকুণ্ড খালি। দেখতেই পাচ্ছ দু চারটে ভক্ত বসে আছে রাধাকুণ্ডের তীরে। কারণ এখানে এতটা পরিমাণ ঠান্ডা পড়ে না, ঠান্ডার সময় কেউ বেশি এখানে থাকতে চায় না, সবাই চলে যায়। তারপরে ঠান্ডা যখন কমে যায়, আবার ফাল্গুন চৈত্র মাসে গিয়ে ভক্তদের ভিড় হয়।
ফাল্গুন মাসে এখানে দোল হয়, তো সেই দোল পূর্ণিমায় প্রচুর ভক্তের সমাগম হয়, ভীষণ আনন্দ হয় সেই সময়। আর সেই সময় সিজনটাও ভালো থাকে, না ঠান্ডা না গরম, খুব সুন্দর সিজন থাকে। তো যাই হোক, তো আমরা পরিক্রমা দিয়ে এলাম, একটু রাধাকুণ্ডে বসে রাধারানীকে দর্শন করে তারপরে বাড়ি চলে এলাম। আর এখন শীতকাল, আর এই শীতের সময় সন্ধেবেলা গরম গরম পকোড়া খেতেও ভীষণ ভালো লাগে। তো পরিক্রমা দিয়ে এসে ভীষণ পকোড়া খেতে ইচ্ছে হচ্ছিল, তাই গরম গরম পকোড়াও বানিয়ে ফেললাম। এদিকে গোপীনাথের ভোগ লাগানো হয়ে গেল, আমরা পকোড়া প্রসাদ পেলাম। ঠান্ডার সময় এই সন্ধ্যের সময় পকোড়া খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।